আল্লাহ তায়ালা পথ বলে দিয়েছেন, সে পথের নাম ইসলাম। পথের নাম কি? আর সেই ইসলামকে বোঝার জন্য আল্লাহ দিয়েছেন কোরআন শরীফ, আর দিয়েছেন যোগ্য নেতা যাকে অনুসরণ করে চলা যায়। ওই রকম নেতা আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে নিষ্কলুষ, নিখুঁত, সলিড এরকম নেতা পৃথিবীতে আর আসে নাই। তিনি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফাআইনা তাযহাবুন, তারে ফালাই রাখা যাও কই, কোথায় দৌড়াও, কোন নেতার পিছনে দৌড়াও? তিনি হচ্ছেন আসল নেতা যিনি কোরআন দিয়ে নিজেকে সাজাইছেন। সুবহানাল্লাহ। হযরত আয়েশা তিনি আমাদের কি বলেন? গোটা বিশ্বের, সমগ্র বিশ্বের মোমেন মোমেনাত যারা কিয়ামত পর্যন্ত সমস্ত মোমেন মোমেনাতদের মা উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যার শানে কোরআনের আয়াত নাজিল হয়েছে। সুবহানাল্লাহ। তার কাছে প্রশ্ন করা হয়েছে, মা, রাসূলুল্লাহর চরিত্র সম্পর্কে কিছু বলুন। হযরত আয়েশা বললেন, তোমরা কি কোরআন পড়ো নাই? তারা বললেন, কোরআন তো পড়েছি। হযরত আয়েশা বলেন, কোরআন যদি পড়ে থাকো তাহলে রাসূলুল্লাহর চরিত্র জানার জন্য আমার কাছে কেন প্রশ্ন তুলেছ? কোরআনে কারিমে তোমরা যা পড়েছ তার বাস্তব নমুনা যদি দেখতে চাও তাহলে আল্লাহ নবীর দিকে তাকায়া দেখো। রাসূলুল্লাহ ছিলেন কোরআনের মুজাসসাম নমুনা, তিনি জীবন্ত কোরআন ছিলেন, চলমান কোরআন ছিলেন। আমরা তো কোরআন বুঝি না, বুঝতেও চেষ্টা করি না, বাড়িতে রাখি, সুমা খাই, মাথায় লাগাই, বুকে লাগাই, কোরআনের বোঝার জন্য চেষ্টাও করি না। সাহাবাই কেরামের মধ্য থেকে কোনো কোনো সাহাবীর সূরায়ে বাকারার মতো একটি সূরা শেষ করতে সময় লেগেছিল, কারো কারো তিন বছর পাঁচ বছর এরকম সময় লেগেছে একটা সূরা পড়তে। এই কারণে সময় লেগেছে, কারণ তারা ওইভাবে প্রতিযোগিতামূলক খতম করতেন না যেভাবে আমরা খতম করি। আমাদের লোকেরা রমজান মাসে ঈদের পরে এক জায়গায় বসে গল্প করে, ভাই আমার পুত্রবধূ ছয় খতম কোরআন শরীফ পড়ছে, আমার বউ সাত খতম, আমার মেয়ে পনেরো খতম, আর আমি নিজেও খতম। এরকম কোরআন শরীফ প্রতিযোগিতা করে খতম করার জন্য তো কোরআন আসে নাই ভাই। কি বলেন, ওই এই এই জন্য আসছে কোরআন শরীফ? সাহাবাই কেরামদের তো তিন বছর চার বছর লাগলো সূরায়ে বাকারা পড়তে। কারণ কারণ হচ্ছে তারা একটি আয়াত তেলাওয়াত করেছেন, অর্থ এবং ব্যাখ্যা বুঝেছেন, বাস্তব জীবনে তা আমল আমল করেছেন, তারপরে আবার আরেকটি আয়াত পড়েছেন, বুঝেছেন, আমল করেছেন, তারপরে আরেকটি আয়াত পড়েছেন। এরকম করে সাহাবায়ে কেরাম কোরআন পড়তেন, বুঝতেন, বাস্তব জীবনে তা আমল করতেন। সেজন্যই রাস্তা দিয়া যখন সাহাবায়ে কেরাম হেঁটে যেতেন, দর্শকরা মনে করত যেন জীবন্ত কোরআন শরীফ হেঁটে যেতেছে।
যেন চলমান কোরআন।